সেফ এক্সিট মানে হচ্ছে যে ক্ষমতার পালাবদলের পরে নিরাপদে দেশ ত্যাগ করা, এটার নাম সেফ এক্সিট। আমার এই দেশে, আমার প্রিয় মাতৃভূমিতে ঢাকাতে আমার নিজস্ব কোনো ঘর নাই। চট্টগ্রাম শহরে আমি বহু বছর, একেবারে 1973 সাল থেকে আমি চট্টগ্রাম শহরে মাদ্রাসায় পড়েছি, কলেজে পড়েছি, বিশ্ববিদ্যালয়ে পড়েছি, শিক্ষকতা করেছি বহু বছর। আমার নিজের কোনো ফ্ল্যাট নাই, নিজের কোনো বাড়ি নাই চট্টগ্রাম শহরে, আছে আমার গ্রাম। ফলে আমি আমার সেফ এক্সিট যদি আমি নিই, আমি ভাই বিদেশে কোথায় থাকবো? আর আমি তো টাকা লুট করি নাই, আমি তো প্রজেক্টের টাকা মেরে দিই নাই, এবং আমার একেবারে সহজ সরল জীবন। ফলে যারা বিদেশে গিয়ে বাড়ি করেছে বিভিন্ন জায়গায়, তাদের নৈতিক অর্থ অনৈতিক অর্থ দুটোই আছে। আমার তো অনৈতিক কোনো অর্থ নাই, অতএব বিদেশে থাকার আমার সুযোগ নেই। এই দেশ আমার, এদেশে আমার জন্ম, এদেশে আমি থাকব, এদেশের মাটিতে আমি সমাহিত হব। অতএব সেফ এক্সিটটা আমার বেলায় বিলকুল প্রযোজ্য নয়।